আর এই দিকটা দেখেন কি করতেছি, কাঁঠালের বিচি এগুলো আবার সেচা নিতেছি, কিছু পয়লা বড়া বানাই আর কিছু সেচা বড়া বানাইতেছি। এই যে তারপর বড়া বানানোর জন্য দেখেন এখানে চাউল ভিজিয়ে নিয়েছি, এই যে চাউল, তো এগুলো বাটবো, বাইটা তারপরে বড়া বানাবো আর কি। এই হলো কাঠালেরবিচি আছে, কাঠালেরবিচি দিয়ে বড়া বানাবো। তো দুই রকমের বড়া বানাবো। তো এক রকমের বড়া এই যে দেখেন কাঠালেরবিচি পলে নিলাম, ছোট ছোট করে পলে নিলাম। আর এক রকমের বিচি পরে দেখেন কি করি, ছেঁচে নিলাম, ওইটা বানাবো বড়া এখন। এই যে সব কিছু দিয়ে দিয়ে নিচ্ছি। এই তো জিরা বাটা শেষ করে ফেললাম প্রায়। তো এখন কিছু ডাউল আছে, ডাউল যেটা বড়া বানাবো সেটাও বেটে নেব। ডাউল, জিরা আর রসুনগুলা বেটে নিলাম, ডাউল বেটে নেব। ডাউল আদা বাটা করবো আর কি, আদা বাটা করে নেব। এভাবে একটা বেটে একটা বাটা দেবো খালি, যেভাবে আদা বাটা যেভাবে পেঁয়াজি বানাই এভাবে আদা বাটা করে নেব। এরকম। তো এখানে একটু জিরা বেটে নেই, জিরা আর এখানে রসুন আছে, রসুনের কুয়া, এগুলো একসাথে বেটে নেই, রসুনের কুয়া। তো এগুলা ইয়াতে দেওয়া লাগবে, বড়ার মধ্যে দেন। তা বেটে নিচ্ছি একসাথে। রসুন আবার অন্যরকম সুগন্ধ এখানে।
মই চল দি দাও নাকে।
ওহো,
পেঁয়াজ, রসুন, আদা বাটা, পিটালি আর ইয়া
চালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ।
ডালের বড়া আগে বানানো হয়ে গেল ডালের বড়া, পরে কাঁঠালের বিচি বড়া বানানো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডালের বড়া বানানো হচ্ছে। হ্যাঁ,
পাতা দেখে দেখা লাগে।
বৃষ্টি কবে কমবো? বড়া মসমস করে। হ্যাঁ, কেন মাইর আনছে? কে আনছে? তোমার দাদা না তোমার দাদু? হ্যাঁ, কেন মাইর আনছে মাছ?
দাদু।
তোমার দাদু মারছে? বাড়ি কেলে আনছ? হ্যাঁ,
বাড়ি কে লেখানছ?
কেডা দিছে? তোমার আব্বু?
কি তা বাড়ি দা।